আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে কেক তৈরি করে নিয়ে এসেছি। দেখো কীরকম হয়েছে। তো প্রথমবার এই কেকটা আমি তৈরি করলাম, ক্রিম কেক। তো আমার অনেক খুশি লাগছিলো কেকটা তৈরি করে। তো আরও ভালো করে কেক তৈরি করার চেষ্টা করব আর তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো এটা আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে কেকটা, তোমাদের কেমন লাগছে একটু বলবে। তো চেষ্টা করলাম একটু কেক তৈরি করার। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে আর ফ্লেভারটাও অনেক সুন্দর ছিল, খেতে অসাধারণ। আর খুব সহজভাবে তৈরি করব, দেখো কিভাবে তৈরি করি। তো প্রথমে একটা বলে আসলাম বোলের কাছে। তো এক বাটি মতো ময়দা নিয়েছি, এক চিমটে লবণ নিলাম, তারপর হাফ কাপ মতো চিনি দিয়েছি, একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর মিক্স করছি। খুব সহজভাবে করছি এটা, এই কেকটা আমি খুব সহজভাবে তৈরি করছি, তোমরাও দেখলে করতে পারবে। সর্বশেষে দিলাম ইনো দিয়েছি, হাফ প্যাকেট মতো ইনো দিয়েছি আমি। এতে কোনো ডিম কিংবা কোনো ইস্ট পাউডার কিংবা বেকিং সোডা কিছুই আমি ব্যবহার করব না, এতে শুধু ইনো দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তারপর কিছুটা তেল আমি দিলাম, অ্যাড করলাম, তারপর মিক্স করে নিচ্ছি। খুবই সহজভাবে তৈরি করব এই কেকটা, সবাই দেখে করতে পারবে, চেষ্টা করবে, সবাই পারবে এভাবে করবে। তো দেখো আমি মিক্স করে নিলাম। তারপর এই যে কেক বসাবো, ওতে একটু তেল ব্রাশ করেছি। তোমরা যেরকম পাত্র হোক, এরকম পাত্র হলেও হবে, যেরকম পাত্র থাকবে ওই দিয়ে তুমি কেক বসাতে পারবে, এই ধরনের পাত্র হলেই হবে। তো একটু নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এভাবে একটু খুবই সহজভাবে তৈরি করবে এই কেকটা, বাড়িতে সবাই পছন্দ করবে, ছেলেরা তৈরি করো। তো তারপর এই যে লবণ চাপিয়ে রেখেছিলাম প্যানের উপর, তো আমি কেকটা চাপিয়ে দিলাম লবণের উপর, দেখতেই পাচ্ছ। তো এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
তো ঢাকনাটা দেওয়ার পর এই যে একটা ছিদ্র থাকে, ওটা আমি কাগজ দিয়ে একটু বন্ধ করে দিলাম। তো বেশিক্ষণ সময় লাগবে না, পনেরো কুড়ির মতন সময় লাগবে, কুড়ি মিনিট মতো। তো তোমরা দেখবে কেক কেক হয়েছে নাকি একটা টুথপিন দিয়ে দেখবে, হয়ে গেলে দেখতে পাবে। কুড়ি কুড়ি মিনিট মতো লাগবে দেখবে। তো তারপর আমি কেকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, অনেক সফট, দারুণ খেতে। তো আমি কেকটা কেটে নিয়েছি। তো এতে কিছুটা চকলেট ক্রিম লাগিয়ে নিলাম মাঝখানে। তো প্রথমবার এই কেকটা আমি তৈরি করেছিলাম, তো অনেক খুশি লাগছিল। তো এটা আবার একটা আমি সাদা ক্রিম নিয়ে এসেছি কেকের ফ্রেশ ক্রিম। তো ক্রিমটা আমি দেখতে পাচ্ছ ঢেলে নিলাম। তো ক্রিমটা আমি মিক্সির জারে পিষে নিব। মিক্স দেখতেই পাচ্ছ ওটা পুরো ক্রিম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ক্রিমটা আমি লাগাচ্ছি কেকের মধ্যে, এইভাবে তৈরি করবে। তো পরের বার চেষ্টা করব আরও সুন্দর কেক তৈরি করার। তোমরা একটু দেখবে আমার ভিডিওগুলো, যারা এই ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের বার আরও সুন্দর কেক তৈরি করে নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। চ্যানেলটির পাশে থেকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো দেখতেই পাচ্ছ আমি কিছুটা ক্রিম আলাদাভাবে নিচ্ছি একটা কাপের মধ্যে। তো দেখতে পাচ্ছ একটা কাপের মধ্যে আমি ক্রিম কিছুটা আলাদাভাবে নিয়ে একটু ফুড কালার মিক্স করছি, এটা হচ্ছে পিঙ্ক কালার। তো আমি এক ঠোপা মতো দিয়েছি এই ক্রিমের মধ্যে। ফুড কালারটা এত সুন্দর কালার মিক্স হয়েছিল, দেখতেও ভালো লাগছিল কালারটা। তুমি যে কোনো কেকের দোকানে, বেকারিদের দোকানে পাওয়া যাবে, এগুলো কিনে ট্রাই করবে, তোমরা চেষ্টা করবে করার। তো আমি প্রথমবার কিন্তু ট্রাই করলাম, অনেক সুন্দর হয়েছিল। পরের বার কিন্তু আরও সুন্দর করার চেষ্টা করব। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আমার চ্যানেলটির। আর যারা আমার ভিডিও দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে কেকটা, আমি প্রথমবার তৈরি করেছি তো অনেক ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম দোকানের মতো ফ্লেভারটা ছিল। তো দেখতে পাচ্ছ একদম দোকানের মতো, বাড়িতে কেউ ভাবতে পারেনি যে এত সুন্দর কেকটা আমি নিজে হাতে তৈরি করেছি।
তো আমার মনে হয় তোমরাও এর থেকেও সুন্দর পারবে, চেষ্টা করবে এভাবে দেখে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।